আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি গ্রামের ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে গরমের সময় আর প্রচণ্ড গরম, আর এই গরমের সময় ডাবের পানি খাইতে অনেক মজা লাগে। তো এখানে অনেকগুলো ডাব গাছ, তো দেখতেছি কোন ডাবটা একটু মানে ছোট মানে কচি, সে ডাব গাছ থেকে কয়েকটা ডাব পারবো, তারপরে খাবো। কারণ যে গরম পড়ছে, মানে সূর্য একদম মনে হয় যে মাথার আধা হাত উপরে, প্রচণ্ড গরম। আর শুনলাম নাকি চুয়াডাঙ্গা না কোথায় 41, 42, 43 ডিগ্রি তাপমাত্রা চলতেছে। মরুভূমির দেই অনেকে ফানি ভিডিও বানাইছে মরুভূমির মতো, মানে ফানি short যেটা বানাইছে হচ্ছে মরুভূমির মতো ওই উটের উপর চড়ে ঘুরে বেড়াচ্ছে।
মেলা দাম ভাই, ভাই দাম বেশি তো বড় লোক হয়ে যাবে, মেলা দাম দামের যে দাম।
তো যাই হোক, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তা গলে যাচ্ছে, রাস্তার পেঁয়াজ গলে যাচ্ছে, রাস্তার বিটুমিন যেটাকে বলা হয়। তো সুন্দর সুন্দর লেবু হয়েছে।
জিনিস বানায়।
তো এই পাশে নাকি ছোট ছোট কয়েকটা ডাব গাছ আছে এবং মানে লাল ডাব যেটা অনেক মিষ্টি হয়। তো সেইখানে আমরা মূলত যাচ্ছি মাঠ ঘুরে। আর অনেক ডাব গাছ এইখানে এবং অনেক প্রজাতির ডাব গাছ আছে, লেবু গাছ আছে, কলা গাছ আছে। এটা হচ্ছে গ্রামের মজা। এই ডাবের পানি আবার মিষ্টি হয়, লাল ডাবের পানি মিষ্টি হয়। অনেকগুলো গাছ দেখার পর ফাইনালি একটা গাছ সিলেক্ট করা হলো। এই গাছে অনেকগুলো ডাব আছে, কচি ডাব। তো এই গাছেই ওঠানো হচ্ছে। আর ডাব গাছে উঠতে খুব সাবধানে উঠতে হয়, কারণ যে ডাব গাছে উঠতে পারে না সে যদি উঠতে যায় বা ওঠে তাহলে মানে রিস্ক থাকে। আর ডাব গাছে অবশ্যই যে মানে পারদর্শী তাকে ওঠা উচিত। আর ডাব গাছে কয়েকটা সমস্যা আছে, সেটা হচ্ছে সাপ থাকে, পোকা থাকতে পারে, এই জন্য একটু সাবধানে উঠতে হয়। আর ডাব গাছে হচ্ছে রশি নিয়ে উঠছে যাতে ডাবের কাঁধ কেটে রশি দিয়ে আস্তে আস্তে মানে পারা যায়, কারণ ডাব যদি একটা একটা করে কাটা যায় বা বাদ ধরে কাটার পর যদি মাটিতে পড়ে তাহলে ডাব সবগুলো ফেটে যায়। কারণ এগুলো হচ্ছে একদম ছোটো ডাব, কচি ডাব, মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে ফেটে সব পানি চলে যাবে, মানে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য রশি নিয়ে উঠছে যাতে সুন্দর মতো মানে বাঁধের সঙ্গে রশিটা বেঁধে আস্তে আস্তে নামানো হয়ে যায়। এখন হচ্ছে রশি বাঁধতেছে বাঁধের সঙ্গে, রশি বাঁধার পর পরে হচ্ছে কাঠটা কাটবে, আস্তে করে নামাবে। তো গ্রামের একটা জিনিসই মজা যে নিজের হাতে মানে ডাব গাছে উঠে ডাব পেড়ে খাওয়ার মজা গরমের সময়। এটা শহরে সম্ভব না, শহরে টাকা দেবেন, ডাব কিনবেন, খাবেন, এতটুকুই। আর গ্রামের এই মজাটা অনেকে উপভোগ করে, কারণ শহরের মানুষ দেখি যে গরমের সময় গ্রামে এসে মানে ডাব আর কি পেরে পেরে খায়। অনেক বড় একটা কাঁধ অলরেডি পাড়া হয়ে গেছে। এটাই হচ্ছে সিস্টেম রশি দিয়ে পাড়ার, যাতে ডাব একটু নষ্ট হয় না, কারণ গাছ থেকে পড়লে ডাব একদম ফেটে সব পানি শেষ পড়ে যায়। তো ডাব কাটাকাটি শুরু, এখন হচ্ছে ডাব খাওয়ার পালা। দেখেন অনেকগুলো দুইটা বাদ পারছে। আর দেখেন গ্রামের পরিবেশটা কত সুন্দর, একদম চারপাশে কতটা সুন্দর গ্রামের পরিবেশ। এই জন্য আসলে সবাই গ্রামকে এত ভালোবাসে। তো ডাব অলরেডি কাটা শুরু হয়ে গেছে। আর দেখেন সবাই সিরিয়াল দিয়ে বসে আছে ডাব খাওয়ার জন্য।
আর হচ্ছে এগুলো হচ্ছে কাঠ থেকে ছাড়ানো হচ্ছে, এখন হচ্ছে বাসার মধ্যে নিয়ে যা কেটে সবাই মিলে খাইতে হবে। মাঠের মধ্যে আর কত বেশি খাওয়া যাবে না, কারণ এখানে মাঠ নোংরা হয়ে যায়। তো বাসার মধ্যে নিয়ে চলে আসা হয়েছে। এখন হচ্ছে সবগুলো কেটে কেটে জগের মধ্যে ঢুকাইতে হবে, তারপর গ্লাসে করে খাইতে হবে। এটাই হচ্ছে সব থেকে মানে ভালো লাগার মুহূর্ত, কারণ গরমের সময় এরকম সুন্দর একটা মুহূর্ত মানে এই গ্রামে শুধু উপভোগ করা যায়। আর অনেকগুলা ডাবে দেখা যায় ছেঁচি হয়ে যায়, মানে নারকেল, মানে ছোট ডাবের যদি হালকা ছেঁচি হয় এটা খাইতে যে কত টেস্ট, মানে এটা আসলে বলে বোঝানো যায় না। নারকেলের থেকেও বেশি টেস্ট, কারণ নারকেল হয়ে গেলেও তো অতটা মজা লাগে না, কিন্তু নারকেল হওয়ার আগে যে হালকা ছেঁচি থাকে ডাবের মধ্যে, এটা খাইতে সত্যি অনেক টেস্ট। তো অনেকগুলো ডাব পাড়া হয়ে গেছে, প্রায় 2 জগ মতো হয়েছে। তো সবাই মিলে আস্তে আস্তে এক গ্লাস এক গ্লাস করে খাওয়া হচ্ছে। আর গরমের যে প্রশান্তি, মানে ডাবের পানির মানে কোনো বিকল্প নাই। যাদের বাড়ি ডাব গাছ নাই আসলে তারা এই জিনিসটা ফিল করে না, কারণ যাদের বাড়ি ডাব গাছ আছে সবাই কোনো না কোনো এক মুহূর্তে সবাই একসঙ্গে হয়ে ডাব পেরে এরকম ডাব খাবেই, এরকম স্মৃতি সবার থাকবেই। তো ডাবের পানি এই গরমের মধ্যে এক গ্লাস খায় আসলে মন ভরে না, এক গ্লাস 2 গ্লাস 3 গ্লাস খাইতে হবে। আর এখানে যে ডাবগুলা, একটা ডাবে দেখলাম 2 গ্লাস 2.5 গ্লাস পানি হচ্ছে, তার মানে অনেক বড়, মানে বড় ডাব। আর এই লাল ডাবগুলা অনেক মিষ্টি হয়, কারণ যেগুলো সবুজ ডাব ওইগুলোর পানির থেকে এই লাল গাছ, লাল ডাব, লাল ডাব না হলুদ বলে এটারে, হলুদ ডাবের পানি সবচেয়ে বেশি মিষ্টি। আর গ্লাসে করে খাওয়ার থেকে নিজের মুখে খাওয়ার সবচেয়ে টেস্ট বেশি। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।